আর যখন গ্রামে ফিরলাম, যখন এই পাখিগুলো দেখলাম, পাখির কাছে আসলাম, তো সত্যি কথা আমার কাছে সত্যি কথা একটা পরিতৃপ্তির জায়গা, শান্তির জায়গা যে আমি পাখিদের কাছে এসেছি, পাখিদের সাথে বসবাস করি, পাখিদের কাছে আসি, মানে একটা ভালো লাগার একটা জায়গা যে আসলে আমি এখানে এই সুন্দর গ্রামে আমার জায়গা, সুন্দর গ্রামে আমার অবস্থান। সত্য কথা, আপনারা আসেন, সুন্দর দেখেন যে আসলে কত সুন্দর। যখন আপনি এই বাঁশঝাড়ের ভিতরে, এই বাগানের ভিতরে ঢুকবেন, আপনি একটা ভিতরে একটা ভাব থাকে যে আসলে এর ভিতরে ঢুকবো, একটা চিন্তার বিষয় থাকে। কিন্তু যখন এই ভিতরে ঢুকবেন তখন একটা ওই ভয়টা থাকে না, শান্তি কাজ করে। এত সুন্দর। আমরা যারা নর্মাল পাখি প্রেমী, নর্মাল যারা আমরা পাখি প্রেমী, তারা কিন্তু যদি এখানে আসি, যদি এখানে আমাদের আসা হয়, সত্যি কথা যদি আমরা এখানে আসি, সত্যি কথা অদ্ভুত একটা ব্যাপার আমাদের থাকবে যে আসলে এই আমাদের সত্যি কথা অনেক বেশি ভালো লাগবে যে আমরা অনেক বেশি, অনেক বেশি ভালো লাগবে। এই যে আমি আসলাম, সত্যি কথা ভিতরে মনে হয় যে আসলে ভুতুড়ে, কিন্তু দেখুন যে কত ডাকাডাকি পাখি, অবাক করার মতো। এত বেশি শান্তি লাগতেছে, এত বেশি সুন্দর লাগতেছে, আমি বোঝাতে পারবো না যে আসলে। দেখুন আসলে এত বেশি সুন্দর, আমি বর্ণনা করতে পারছি না। আমার শুধু ভালো লাগার বিষয়টা আপনাদের বোঝাতে চাচ্ছি, সত্যি করে বোঝাতে চাচ্ছি যে এই যে পাখির আশ্রয়স্থল, পাখির যে জায়গাটা, পাখির যে গ্রামটা, সত্যি কথা অবাক করার মতো, বড় বেশি অবাক করার মতো। এখানে আপনারা আসবেন, সুযোগ হলে দেখে যাবেন যে আসলে পাখিদের আশ্রয়স্থলটা কত সুন্দর, পাখিদের বসবাসের জায়গাটা কত সুন্দর, শান্তিপ্রিয়, নমনীয়। পাখিদের যেমন ভালো লাগে, শান্তি লাগে, আপনারা আসলে আপনাদের ভালো লাগবে। আমি চাই আপনারা আসুন এই পাখি গ্রামে, দেখুন প্রকৃতির যে শান্ত শক্তিটা আপনারা নিয়ে বেঁচে থাকার ইচ্ছেটা, আগ্রহটা পরিধি আরো বড় হবে। সবাই ভালো থাকুন।